নমস্কার। কলকাতা থেকে দিঘা যাওয়ার পথে বারো নম্বর ও একশো ষোলো নম্বর জাতীয় সড়কে ঘটল পরপর দুটি ভয়ঙ্কর দুর্ঘটনা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ ও উদ্ধারকারী দল। ভয়াবহ এই দুর্ঘটনায় চারজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন প্রায় তিনজন। গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কোথায় ও কীভাবে ঘটলে এই ভয়ঙ্কর দুর্ঘটনা সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ অবধি অবশ্যই দেখবেন। সংবাদ সূত্রের খবর অনুযায়ী নদিয়া থেকে একটি প্রাইভেট গাড়ি করে দীঘায় ঘুরতে যাচ্ছিলেন এক পরিবারের পাঁচজন সদস্য। উত্তর চব্বিশ পরগনার নৈহাটির কাছে বারো নম্বর জাতীয় সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনায় ঘটনাস্থলেই এক কিশোর সহ এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় আরও তিনজনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঠিক একই সময়ে দুই ভাই বাইকে চেপে দীঘার দিকে যাচ্ছিল। সেই সময় পিছন দিক থেকে দ্রুত গতিতে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে সজোরে ধাক্কা মারে। ফলে বাইকটি বাসের সামনে চাকার তলায় চলে যায়। দুর্ঘটনার পর কাঁথি থানার পুলিশ তাদেরকে উদ্ধার করে কাঁথি মহকুমা হাসপাতালে পাঠালে চিকিৎসকরা তাদের দুইজনকেই মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম বিকাশ রায় ও প্রকাশ রায়। কীভাবে দুর্ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখতে এলাকার সিসিটিভি ফুটেজ দেখার পাশাপাশি বাসের চালক মদ্যপ অবস্থায় ছিলেন কিনা তাও খতিয়ে দেখা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, যান্ত্রিক গোলযোগের কারণে বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এদিকে বাসের ছাদের মালপত্র অনেক বেশি থাকার কারণে দুর্ঘটনা ঘটেছে কিনা তাও দেখা হয়েছে। ইতিমধ্যেই বাসের পারমিট সহ সব কিছু ঠিক আছে কিনা তাও খতিয়ে দেখা হয়েছে। দুর্ঘটনার জেরে এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হলে পুলিশ প্রশাসন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভয়াবহ এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং মৃত যাত্রীদের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যদি আপনাদের এই খবরটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।